আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স এবং আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি Mohammad Abu Taleb Mathematics and science zone পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি খুবই সুন্দর এবং চমৎকার একটি ভিডিওতে। আর সে ভিডিওটা হলো যে আমরা শিক্ষা কেন অর্জন করব, আমরা পড়াশোনা কেন করব। এই বিষয়টা হচ্ছে আমাদের অনেক সময় এই প্রশ্নের উত্তর দিতে হয় যে পড়াশোনা করলে কি হবে, পড়াশোনা না করলে কি হবে। তো Mathematics and science zone পক্ষ থেকে আমি এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি আবু তালেব স্যার এই পরন্ত বিকেলে সুন্দর মুহূর্তে আপনাদের সামনে, বিশেষ করে আমার সুপ্রিয় শিক্ষার্থীদের সামনে একটা চমৎকার ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে একটা সুন্দর কমেন্টস করে আমার সাথেই থাকবে। বন্ধুরা, বেশিরভাগ সময়ই অনেক সময় স্টুডেন্টদের কাছ থেকে বা অনেক সময় শুনতে হয় যে স্যার আমরা পড়াশোনা কেন করব, পড়াশোনা না করলে কী হবে, পড়াশোনা করলে কী হবে। জি, আমি এই বিষয়টা ক্লিয়ার করতেছি এই ভিডিওর মাধ্যমে। আমাদেরকে অবশ্যই পড়াশোনা করতে হবে। কেন করতে হবে আমি আসতেছি। মানুষ আল্লাহ পাক সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ জীব হিসেবে পৃথিবীতে সৃষ্টি করেছেন। নিঃসন্দেহে মানুষ বুদ্ধিমত্তার দিক থেকে এগিয়ে এবং মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এটা বারবার মানুষ নিজেরাও প্রমাণ দিয়েছে। যদিও আল্লাহ পাক সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছে, এখানে কোনো প্রমাণের কোনো বিষয় নেই। তারপরেও মানুষ তাদের বুদ্ধিমত্তা দিয়ে এটা প্রমাণ করতে সমর্থ হয়েছে যে মানুষ আসলে সৃষ্টির শ্রেষ্ঠ জীব। এখন আমি পড়াশোনা কেন করব? মানুষ প্রকৃতিগতভাবেই আল্লাহ পাক যখন মানুষকে সৃষ্টি করেছেন, আমরা যখন পৃথিবীতে আসি তখন আমাদের মধ্যে ভালো মন্দ নিয়েই কিন্তু আমরা জন্মগ্রহণ করি। পৃথিবীতে জন্মগ্রহণ করবার পরে আমরা কিন্তু কেউ একদম ফেরেশতা হয়ে জন্মাই না, কেউ কিন্তু শয়তান হয়ে জন্মায় না। আমরা জন্মানোর পরে আস্তে আস্তে বেড়ে উঠি এবং আস্তে আস্তে কিন্তু বড় হই। সেখানে এক একজন এক এক পরিবেশে জন্মায়, কেউ ভালো পরিবেশে জন্মায়, কেউ একটু মন্দ পরিবেশে জন্মায়, কেউ ধনীর পরিবারে জন্মায়, কেউ গরিব পরিবারে জন্মায়, কেউ হচ্ছে একেবারে অভাব অনটনে ভরপুর পরিবারে জন্মায়, কেউ কেউ অহংকারী ফ্যামিলিতে জন্মায়, কেউ কেউ সম্ভ্রান্ত ফ্যামিলিতে জন্মায়, মানে কেউ কেউ হচ্ছে শিক্ষিত পরিবারে জন্মায়, কেউ কেউ হচ্ছে কম শিক্ষিত পরিবারে জন্মায়। এক একজন এক এক জায়গায় জন্মগ্রহণ করে থাকে, কারণ আল্লাহ পাক যাকে যে জায়গায় পাঠিয়ে থাকে সেই জায়গায় কিন্তু জন্মগ্রহণ করে থাকে। কিন্তু বিষয়টা হলো আমরা যে জায়গায় জন্মগ্রহণ করি না কারণ আল্লাহ পাক আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন শ্রেষ্ঠ জীব হিসেবে, এখানে কিন্তু আমাদেরকে শ্রেষ্ঠত্বের প্রমাণ দিতে হবে। এখন আমি যে জায়গায় জন্মগ্রহণ করি না কেন, আমি ওই জায়গায় জন্মগ্রহণ করার কারণে শুধু ওই পরিবেশের আলোকে যদি শুধু আমি কথা বলি তাহলে কিন্তু হবে না। আমাকে বেড়ে উঠতে গেলে অবশ্যই আমাকে আমার নিজস্ব ক্রিয়েটিভ, আমার বুদ্ধিমত্তা, আমার চারিত্রিক বিষয়গুলো কিন্তু মানুষের সামনে তুলে ধরবার চেষ্টা করতে হবে। অর্থাৎ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে অবশ্যই আমার মধ্যে কিছু বুদ্ধিমত্তা থাকতে হবে, কিছু ভালো গুণ থাকতে হবে, পৃথিবীতে রাজত্ব করবার মতো সক্ষমতা আমার থাকতে হবে। সেই জায়গা থেকে আমরা প্রত্যেকটা মানুষ প্রকৃতিগতভাবেই কিন্তু যেমন ভালো গুণের অধিকারী, পাশাপাশি আমাদের মধ্যে কিছু মন্দ দিকও থাকে। সেই মন্দ দিকগুলোকে, বিশেষ করে পশুত্ব, বিশেষ করে ন্যাচারালি প্রকৃতিগতভাবে মানুষের মধ্যে কিন্তু কিছু পশুত্ব থাকে, মানুষের মধ্যে কিছু অমানবিকতা থাকে, মানুষের মধ্যে কিছু অজ্ঞতা থাকে, মানুষের মধ্যে কিছু কুসংস্কার থাকে, মানুষের মধ্যে কিছু অমার্জনীয় ব্যাপার থাকে। সেই বিষয়গুলোকে দূর করে সঠিক সুন্দর জায়গায় আসবার জন্য অবশ্যই আমাদেরকে পড়াশোনা করতে হবে। কারণ আমি বিশ্বাস করি পড়াশোনা শুধুমাত্র মানুষকে মানব সম্পদে পরিণত করে, মানুষকে চাকরি বাকরি করে পেশাগত জীবনে উন্নয়ন করবার জন্য কাজ করে সেটা না। মানুষ পড়াশোনা করে শুধুমাত্র সার্টিফিকেট অর্জন করে সেটা না। পড়াশোনা করে একজন মানুষ প্রকৃতিগতভাবে যে পশুত্ব অর্জন করে থাকে, প্রকৃতিগতভাবে যে মন্দ দিকগুলো অর্জন করে থাকে, প্রকৃতিগতভাবে যে অমার্জনীয় ব্যাপারগুলো অর্জন করে থাকে, প্রকৃতিগতভাবে যে খারাপ জিনিসগুলো মানুষের মধ্যে থাকে, সেই জিনিসগুলো দূর করে সঠিক সুন্দর মার্জনীয় রাস্তায় আসতে, ভালো সঠিক এবং মানবিক রাস্তায় আসতে অবশ্যই পড়াশোনা করতে হয়। কেননা আমি বিশ্বাস করি প্রকৃত শিক্ষা একজন মানুষকে শুধুমাত্র সার্টিফিকেট বা পৃথিবীতে বেঁচে থাকতে বা শ্রেষ্ঠ মানুষ বা মানবিক মানুষ হতে বা মানে সফল মানুষ হতে সহযোগিতা করে তাই না, প্রকৃতিগতভাবে অর্জিত লোভ, হিংসা, বিদ্বেষ, অমার্জনীয় ব্যাপারগুলো দূর করে সুস্থ, স্বাভাবিক, সুন্দর, মানবিক মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করে। সর্বশেষে আমি একটা কথাই বলতে চাই, পড়াশোনা করতে হবে, সবাইকে শিক্ষিত হতে হবে। কেননা প্রকৃত শিক্ষা মানুষকে প্রকৃতিগত কুপ্রবৃত্তি থেকে দূর করে সঠিক সুন্দর রাস্তায় নিয়ে এসে মানুষকে আলোকিত করে আলোর সন্ধানে নিয়ে আসে। যাই হোক, বুঝতে পেরেছি আমরা কী জন্য পড়াশোনা করবো। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।